আসসালামু আলাইকুম আমার বন্ধু বান্ধবীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেখেন আজকে হয়েছে কি, আমি সকাল সকাল আমার ময়নার আমি লিয়ে আইছি। দেখেন আমি আর আমার ময়না, তো আমি আর আমার ময়না আজকে গল্প করতে করতে ডিমের সে ভাইরাল রেসিপিটা খাবার কি। তো ভাবতাছি ভাইরাল রেসিপি যখন খাবো মনটা যাবা না, তো ময়নার লগে দুঃখ গিলি কইতাছি, তো ময়নার লগে দুঃখ দেখেন ময়না দুঃখ কইতাছে আর ময়নার মাথাটা হাত বুলাই দিতেছি। তো ময়না আমার সব দুঃখ শুনতাছে। দেখেন কি সুখ করে কি গো ময়না, মনটা খারাপ, মনটা দেখেন ময়না কইছে, ময়না মন খারাপ, ময়না শরীরটা ভালো না, ময়না ওই যে ময়না মনটা খারাপ বুঝছেন, ময়না আপনাগুলো কথা কইতে চায় না। তা আমার ময়না তখন দুঃখ কইতাছি, তখন গল্প করা শেষ হয়েছে, ময়না তুমি যাও, আমি ভাইরাল ডিমের রেসিপিটা খাই নেই, তোমার আবার করলে নিবো না, ঠিক আছে মানে যাও তুমি, তোমার পরে কথা কম না, মানে যাও ডিমটা খাইলে যাও। এই দেখো আমার মা কত সুন্দর করে ডিম সিদ্ধ করে, দেখো একদম পুরো আছে জেলি জেলি, দেখো তুল তুল করে, এই দেখো এরকম ডিম সিদ্ধ আমার খাইতে অনেক ভালো লাগে। আর নিচে দেখো কত সুন্দর সুন্দর টাটকা একদম তেঁতুল মিষ্টি বা টক তেঁতুল দুটো একসাথে নিছি। আর এখানে নিচে ধনে পাতা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ এবং লবণ। আমাদের ডিম বোনা খামো বুঝলাম, ময়নারা খামো না, ময়না কইতেছে আমি খাইতাম না, ময়না গম খাবে, তো ময়না গম খাইতে গেছে, আমি ডিম এটা বানাই ফেলি। তো প্রথম হইছে সুন্দর কইরা পেঁয়াজ আর মরিচ সুন্দর করে ভালো করে মাখাইনি। Viral recipe আর অনেক কিছু দেয়, শসা, তারপর আচা মাচা, আও মায়া মায়া গো এমন খাইতে মন চাইছে, এগুলো আমি কমবা লাগবো মাইও, এলেগে মায়ো তাতাকে লুয়ে দিতেছি। ও মায়া গো মায়া, চাচি চাচি এমন গেরান দিদি মেতে চাচি চাচাই কো গো।
হ্যাঁ, চাচা তো আজকে নাই, চাচা আজকে ক্যামেরাম্যান হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে। তো এই দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, দেখেন কি সুন্দর একটা গেরান আসছে, এই দেখেন।
হুম
আর হইছে ক্ষেতের গ্রে ধনিয়া পাতা না গো চাচি, এলিগার সুন্দর গেরান আইছে বুঝছেন, বেশি গাড়া লাগলেই চলে।
হুম
কি গো চাচি, আমরা হলে আমাদেরকে তো এরান করে চাচি, আমাদের শরম করে চাচি, আমাদের শরম করে চাচি,
হুম আমার আজকে সুন্দর দাদা ছিল ধরে। ওয়ালা কি সরস
অনেক শরম কথা না চাচি, নতুন বইয়ের নাই,
ইস, তাহলে বিয়ে দিয়ে দিব না।
অনেক শরম কথা চাচি গো। ময়না তোমার বোনের গিয়ে তোমার বোনের ছায়া দিছি, যাও তোমার বোনের কোমার ছায়া দিছি ময়না যাও। দেখছেন গো চাচি,
হুম,
জরিনার ছায়া দিছি না, অনেক জরিনার বইনে আইছে, মানে ময়নার বইনে আইছে, ময়নার বুঝছেন বন্ধুরা।
ও হেরে একলা একলা খাইছে তো, এটা ধরে রাখছিলেন এর লেগে
হ্যাঁ মানে ময়না রাঁধছি না, মানে ময়নার বোন জরিনা, জরিনা কইতাছে আমাকে ময়না, আমি কিছু ময়না তো ছাইরা দিছি, বিশ্বাস করে না চাচি কেতাম।
কেন এটা ধরে বান্ধ তো।
তো এই দেখেন বন্ধুরা কত সুন্দর একটা গাড়া গাড়া পেস্ট হয়েছে, এখন এটা দিয়ে দেবো। এই দেখো শুধু তেঁতুলের পেস্ট নিতেছি আমরা, বিচিগুলো নিব না। এই দেখো কত সুন্দর গাড়া গাড়া হয়েছে, এই দেখো তো এই দেখো বন্ধুরা, এখন দিয়ে যাচ্ছে সেই ধনিয়া পাতা মাখাটা। খুব সহজে কীভাবে ডিমের বাইরের রেসিপি খামু আমরা গ্রামের চাষিরা মিলে। তো দেখেন চাষি করতে হিগা রাখেন, আপনারা খাইতে পারবেন ঝটপট অল্প উপকরণ দিয়া ডিমের সেই ভাইরাল রেসিপি। এই দেখেন এই রেসিপি জানেন চাষি? আমি কোথেকে জানেন চাষি?
কোন জানি শিখছেন?
আমি শিখছি আমাকে ময়নাতে।
ময়না পারে দি।
হ,
ময়না দি বুদা ইয়া খায়, বসি খায়।
না ময়না আমার শিখাইছে চাষি আম্মা এমন করে রানবেন।
ও তা তো ভালো।
এই যে মনে গল্প করলাম না, এই মনে শিখে গেছে আমার।
ও হে দিয়ে গেছে।
হ, মনে শিখে দিয়েছে চাষি, অল্প পর্যন্ত বানাই ফেলবেন, শিখাই দিয়ে গেছে চাষি।
ও আচ্ছা ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর গাড়া গাড়া, দেখেন দেখেন
অনেক সুন্দর দেখা যাইতেছে।
কোনটা নেবো চাষি, এটা নেবো চাষি নাকি এই নরমটা নিয়ে আসি না চাষি? নরমটা নিলাম। এই দেখেন বন্ধু, আপনাকে বাইঙ্গা দেখাই। মাশাল্লাহ, কি গো চাষি, এটা কি গো চাষি, এটা কি সিদ্ধ Cute.
হুম, অনেক সুন্দর দেখা যাইতেছে।
তো দেখেন এখন এই মশলাটা দিয়ে এটার ভিতরে। বিসমিল্লাহ চাষি, বেশি বিসমিল্লাহ রহমান রাহিম। ও চাষি গো,
হুম,
কি মজা গো চাষি।
অনেক ভালো লাগতেছে, খাও খাও।
ও চাষি, চাষি আপনি খান না গো
আপনি খান।
চাষি?
হুম,
এইটা তুই কি চাষা আনছে মানে চুয়া দি?
ও চাচার কাছে তো ভাই আনছি।
ও আচ্ছা, আমাকে সব কিছুর গাছ আছে।
ও
ও চাষিকে সব কিছুর গাছ আছে।
আচ্ছা,
কি গো চাষি, খায় দেখেন না চাষি কত বতালন।
খুব সুন্দর।
ও চাষি কুসুম কি সুন্দর গো চাষি। কি গো চাষি, রাফা না দি গো।
হুম, অনেক মজা আছে।